হিথ্রো বিমানবন্দর থেকে ছেড়ে যাওয়া সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিমানে 211 জন যাত্রী ছিল। সেই বিমানটি পুরো যাত্রাপথেই ভয়াবহ ঝাঁকুনির মধ্যে ছিল। আর এই ঝাঁকুনির কারণে একজন যাত্রী মারা গিয়েছেন এবং 30 জন যাত্রী মারাত্মকভাবে আহত হয়েছে। সেই ফ্লাইটের ভেতরকার কিছু ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সেই ছবিতে দেখা যাচ্ছে যে ফ্লাইটের ভেতরে কি লন্ডভন্ড অবস্থা তৈরি হয়েছিল। 38,000 ফিট থেকে এই বিমান হঠাৎ করেই 30,000 ফিট নিচে নেমে যাচ্ছিল, আবারও উপরে উঠছিল। এই ধরনের প্রচণ্ড ঝাঁকুনি তৈরি হয়। এই বিমানটি গতকাল মানে 20 মে রাত 10টার সময় হিথ্রো বিমানবন্দর থেকে ছেড়ে যায় সিঙ্গাপুরের উদ্দেশ্যে। রাত 3টা 30 মিনিটে সিঙ্গাপুরে গিয়ে সেটা অবতরণ করে এবং যখন অবতরণ করে তখন অবস্থা খুবই খারাপ ছিল। আগেই এয়ারপোর্টে বার্তা পৌঁছানো ছিল, যে কারণে এয়ারপোর্টে সারি সারি অ্যাম্বুলেন্সের লাইন ছিল। সেখানে যাত্রীরা নামার পরপরই তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। 211 জন যাত্রী ছিল এবং আরও 18 জন ক্রু ছিল সেই ফ্লাইটে। কী কারণে এই টার্বুলেন্সটা তৈরি হয়েছিল, সেটা আবহাওয়ার কারণে নাকি বিমানের কোনো ত্রুটির কারণে, এই বিষয়টি এখন পর্যন্ত আমরা নিশ্চিত নই। তবে আমরা প্রায়ই এই ধরনের খবর পাই যে বিমানের যে টার্বুলেন্সের কারণে যাত্রীরা আহত হচ্ছেন, যাত্রীদের অবস্থা খারাপ হচ্ছে, আতঙ্ক তৈরি হয়। যেমন গত ডিসেম্বরে এই ক্যারিবিয়ান আইল্যান্ডে যাওয়ার জন্য ম্যানচেস্টার থেকে একটি বিমান, সেখানে 11 জন যাত্রী এরকম অসুস্থ হয়ে পড়েছিলেন। তার আগে জুনে আরেকটি বিমান টার্বুলেন্সে পড়ে যাওয়ার কারণে, এই ব্রিটেন থেকেই ছেড়ে যাওয়া আরেকটি বিমান, সেটা টার্বুলেন্সে পড়ার কারণে প্রায় 5 জন ক্রু মারাত্মকভাবে আহত হয়েছিলেন। সুতরাং এই ধরনের ঘটনা এখন প্রায়ই ঘটছে। তো এই যে সিঙ্গাপুর এয়ারলাইন্সের যেই বিমানটিতে যিনি মারা গিয়েছে তার পরিচয় এখন পর্যন্ত নিশ্চিত করা হয়নি। শুধুমাত্র এইটুকু বলা হয়েছে যে একজন মারা গিয়েছে। আর যে 30 জন আহত হয়েছেন তাদেরও এখনও তেমন কোনো পরিচয় বা তারা কোন মানে তাদের অবস্থা এখন কি সেই ব্যাপারে আপডেট দেওয়া হয়নি। তবে যিনি মারা গিয়েছেন তার ব্যাপারে এয়ারলাইন্সের পক্ষ থেকে তার পরিবারের প্রতি সমবেদনা জানানো হয়েছে এবং তারা বলছে যে এই টার্বুলেন্সটি কেন হয়েছে সেটা খতিয়ে দেখছে। যেই বিমানটি এই টার্বুলেন্সের শিকার হয়েছে সেটি বোয়িং 777-333 মডেলের একটি বড় বিমান। এবং আপনারা জানেন যে বিশ্বের যারা প্রাইভেট সেক্টরে যে এয়ারলাইন্সগুলো চলছে তাদের মধ্যে সিঙ্গাপুর এয়ারলাইন্স অন্যতম একটি বিলাসবহুল একটি এয়ারলাইন্স এবং অত্যন্ত এক্সপেন্সিভ টিকিট। সেই এয়ারলাইন্সের এমন ঘটনা সেটা মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। তো এই হচ্ছে সিঙ্গাপুর এয়ারলাইন্সের যেই বিমানটি সিঙ্গাপুর যাওয়ার সময় ভয়ঙ্কর টার্বুলেন্স বা ঝাঁকুনির কারণে যেখানে প্যাসেঞ্জারের মৃত্যুর ঘটনা ঘটেছে, সেই সংবাদের বিস্তারিত। A S M Masum, Runner TV, London.